দস্তরখানা কি চেনেন? চেনেন? আর ইহুদি তো দস্তরখানা চেনে না। বলছে, রাসূলুল্লাহ, এই দস্তরখানা আবার কি? বলছে, তোমার বাড়ির মধ্যে গিয়ে শুকনা একটা কাপড়, পবিত্র একটা কাপড় নিয়ে আসো। ইহুদি যখন বাড়ির মধ্যে কাপড় আনতে গেছে, এখন খাবারের মধ্যে যে গোস্তের বাটি, গোস্তের বাটির থেকে কেমন জানি কান্নার আওয়াজ, কণ্ঠের আওয়াজ আসতেছে। গোস্তের বাটি আল্লাহর ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার মধ্যে যে 13 তোলা বিষ ঢুকাইছে, আল্লাহ তুমি একটু আমার জবান খুলে দাও, যাতে করে আমি আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জবান খুলে বলতে পারি। নবীর উদ্দেশ্যে যখন গোশত আল্লাহর কাছে কথা বলার জন্য জবান চাইছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে যখন গোশতের জবান খুলে দিয়েছে, গোশত বাটির মধ্য থেকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি গোশত খাবেন না, এই গোশত আপনার খাওয়া যাবে না, যাবে না। ইহুদি তো আপনাকে দাওয়াত দিয়ে এসেছে, আপনাকে বিষ খাওয়া দুনিয়া থেকে আপনার জীবন শেষ করে দেওয়ার জন্য ইহুদি আপনার দাওয়াত দিয়ে নিয়ে এসেছে। গোশত থেকে যখন আমার নবীজির কাছে এই আওয়াজ আসে, আমার নবীজি তাও রাখলেন না। ইহুদি যখন দস্তরখানা নিয়ে আসলেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির ডাক দিয়ে বললেন, ইহুদি রে, আমারে দাওয়াত দিছো ভালো কথা, গোশতের মধ্যে বিষ মিশাই না কেন? গোশতের মধ্যে বিষ মিশাইছো কেন? ইহুদি তো আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, আমি যে গোশতের মধ্যে বিষ মিশাইছি এটা আমার বিবিও জানে না, শুধুমাত্র বাড়ির পাশে যে ইহুদি উনি জানে, এছাড়া আর কেউ জানে না। এত বড় বিশ্বাসঘাতকতা করলো আমার সঙ্গে, নবীজিরে কয়া গেছে। তাই ডাক দিয়ে বলছে, তোমার আমি বললাম বিশ্বাস করে, আর তুমি নবীজিরে কয়ে দিলে। বলে, না তো, আমি তো নবীকে কোনো কথা বলি নাই, আমি তো নবীজির সঙ্গে আমার দেখাও হয় নাই, কোনো কথাও বলি নাই। তাইলে নবীজিরে বললো কিনা? আমি যে বিষ মিশাইছি নবীজিরে মারার জন্য, এই কথাটা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললো কে, জানলো কেমনি? তখন ইহুদি বলছে, না ইয়া রাসূলুল্লাহ, কথা ঘুরায় এনেছে, ইয়া রাসূলুল্লাহ না, আমি তো বিষ মিশাইছি এই জন্য আপনি আখেরি নবী, সারা বিশ্বের নবী, আপনি ওই বিষ মিশানোটা খাইয়ে যদি আপনি হজম করে দিতে পারেন, খাইয়ে যদি আপনি হজম করে দিতে পারেন, তাইলে বুঝবো আপনি সত্যি বিশ্ব নবী, বিশ্ব নেতা, সত্যি আপনি রহমতের নবী। আর বোঝেন, যে গোশতের মধ্যে 13 তোলা বিষ মিশানো হয়েছে, ওই গোশত খাইলে কি কেউ বাঁচবে?
ওই গোশত খাইলে কেউ বাঁচবে? আর জান কিসের উপর? আপনি যদি জানেন যে এই জায়গা, এই গোশতের মধ্যে এতগুলো বিষ মিশানো আছে, ওই গোশত আপনি খাইতে চাবেন? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে জিবরাইল আমার নবীর কাছে চলে আসলেন। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই গোশত খান, তবে খাওয়ার আগে, ওই গোশত খাওয়ার আগে আপনার জবান থেকে একবার বলে নেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, 19টা হরফ, এই 19টা হরফের মধ্যে আল্লাহর নামই আছে তিনটা। এক হলো আল্লাহ, রহমান, রহিম। এই তিনটা আল্লাহর নাম এই বিসমিল্লাহর মধ্যে। কোন বান্দা যদি কাজের শুরুতে বিসমিল্লাহ বলে, সেটার মধ্যে কি বরকত হয়। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই গোশতের মধ্যে 13 তোলা বিষ কেন, 1000 তোলাও যদি বিষ দেয়, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি গোশত খান। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন গোশত খাইছে, খুব খেয়াল করবেন, দেখেন নবীজি যে রহমতের নবী কেমন করে হলো। গোশত খাওয়ার পরে, খাওয়া দাওয়ার পরে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে শুধু ইহুদি তাকায় যে নবীজি এখনো ঝরে পড়ে না কেন, এখনো ঢলে জমিনে পড়ে না কেন? জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য বিষ খাওয়াইছে, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, এই বিশ্বে তোর কোনো ক্ষমতা নাই, বিশ্বের কোনো ক্ষমতা আছে? আমার আল্লাহ তাআলার নাম যখন বলেছে বিসমিল্লাহির রহমানির রহিম, বলার সঙ্গে সঙ্গে বিষকে আল্লাহ পানি করে দিয়েছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই খাওয়ানোর পরে ইহুদি অপেক্ষায় আছে, নবীজি জমিনে পড়ে যায় না কেন, ঢলে পড়ে না কেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা আরো নূরান্বিত হয়। আস্তে আস্তে কিছু সময় যাওয়ার পর আমার নবীজির যখন কিছু হয় না, ইহুদির চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। ওই ইহুদিও কান্দে, ওই ইহুদিও কান্দে, ইয়া রাসূলুল্লাহ, সত্যি কথা এখন আমি বলি, আসল উদ্দেশ্য তাই না, আসল উদ্দেশ্য ছিল আপনাকে দাওয়াত দিয়ে আমার বাড়িতে আনবো। এই মক্কার কোন ইহুদিরা, মদিনার কোন ইহুদিরা আপনাকে মারতে পারে নাই। আবু জেহেল, উতবা, শাইবা, আবু লাহাব, উম্মে জামিল আপনাকে কখনোই মারতে পারে নাই, আপনাকে কেউ হত্যাও করতে পারে নাই। এমনকি খাত্তাবের ছেলে হযরত ওমর আপনার মাথা কাটার জন্য টার্গেট নিয়েছিল, আপনার মাথা কাটার জন্য গিয়ে হযরত ওমর নিজেই ইসলাম কবুল করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইহুদি আমার নিয়ত ছিল আমি আপনাকে দাওয়াত দিয়ে আমার বাড়িতে নিয়ে এসা বিষ খাওয়ায়া আপনাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেব। উদ্দেশ্য এইটা ছিল আমার। আপনার কাছে কে বলছে আমি জানি না। যখন আমি বুঝলাম আপনি এই খাবারের মধ্যে বিষ আছে, এইটা আপনি জেনে গেলেন, আমি বুঝতে পারলাম মনে হয় আমার কত বেশি ইহুদি ভাই আপনাকে বলে দিয়েছে। যখন দেখি না না না, উনিও আপনাকে বলে নাই, আপনি যখন জেনে গেলেন গো নবী, তখন আমি বুদ্ধি খাটাইয়া বললাম যে এই বিষ যদি আপনি খাইয়া হজম করতে পারেন তাইলে আমি বিশ্বাস করব আপনার আল্লাহকে বলেছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনি যে গোটা বিশ্বের মানুষের জন্য রহমত, পশুর জন্য রহমত, সকলের জন্য রহমত, এইটা যে আল্লাহ বলেছে, এইটা পরীক্ষা করার জন্য নবী আমি আপনাকে বললাম এই বিষওয়ালা খাওয়ানি খাইতে, কিন্তু আপনি খাইলেন, আপনার কিছুই তো হইল না, কিছুই বুঝতে পারলাম না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ইহুদি রে, হায়াতের মালিক তো আল্লাহ, মউতের মালিক তো আল্লাহ। এবার আপনারা জোরে বলেন তো, হায়াতের মালিক কে? মউতের মালিক কে? রোগগ্রস্ত হওয়ার মালিক কে? সুস্থ হওয়ার মালিক কে? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই নামাজের জন্য আপনারা আইছেন, এই নামাজের মালিক কে? নামাজের মালিক যদি আল্লাহ হয়, আপনার অন্তরের মালিক যদি আল্লাহ হয়, আপনার জীবনের মালিক যদি আল্লাহ হয়, আপনার হায়াতের মালিক যদি আল্লাহ হয়, ইহুদি নবীরে ডাক, নবীজি ইহুদিরে ডাক দিয়ে বলে, ইহুদি রে, হায়াতের মালিক যদি আল্লাহ হয়, মাউতের মালিক যদি আল্লাহ হয়, তুমি ইহুদি বিষ মিশায় আমারে কি করবা? ইহুদি মুসলমান দরবার করে কান্দে, চোখের পানি ছেড়ে দিয়েছে। আর ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, আমি তো এটা জানতে চাইলাম যে আপনি রহমতের নবী কেমন করে হলেন, আমার বোঝা শেষ। ইয়া রাসূলুল্লাহ, আর এক মিনিটও দেরি করব না, করব না, আমারে মেহেরবানি করিয়া এই মুহূর্তে সঙ্গে সঙ্গে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি যে মুসলমান হয়ে গেলেন, ইহুদি ইসলাম কবুল করলেন, মুহূর্তের মধ্যে দেশে ছড়িয়ে গেল যে ইহুদি নবীজির দাওয়াত দিয়ে বিষ খাওয়াইয়া মারার জন্য নবীজির ইহুদির বাড়িতে নিয়ে গেছে। ছড়ায় গেল, ইহুদি দাওয়াত দিয়ে নবীজিরে বিষ খাওয়াইয়া দুনিয়ার জমিন থেকে চিরদিনের জন্য শেষ করে দেওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহুদির বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে গেছে। কিন্তু ঘটনা উল্টা হয়ে গেছে। ইহুদির দাওয়াত দিয়ে নিয়ে যাওয়ার পরে ইহুদি তো নবীজি তো মরে নাই, মরে নাই, আখিরি নবী বিশ্ব নবী মরে নাই, মারতেও পারে নাই। বিপরীতে ইহুদি ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেছে। আমার নবীজি সাহাবায়ে কিরামদেরকে বুঝাইলেন, সাহাবীরা রে, তরবারি দিয়ে সব সময় সবকিছু হয় না, ভালোবাসা দিয়ে মহব্বত দিয়ে মানুষকে যত কাছে নেওয়া যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে নববীতে বসা, মসজিদের মধ্যে যখন বসা, এক ইহুদি এসে দাঁড়ায় পেশাব ফিরতেছে। খেয়াল করবেন, ইহুদি এসে দাঁড়ায় পেশাব ফিরতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত ওমর বসা। হযরত ওমরের চেহারা গরম হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু অনুমতি দেন, ওর এক কোপ দিয়ে কাল্লা কেটে দেব। বল ইজলিস ওমর, তুমি বসো। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে বললেন, বাবা ইহুদি, এখানে পেশাব ফেরো কেন? এখানে তো আমরা কোরআন হাদিসের কথা চর্চা করি, এখানে আর পেশাব ফেরো না। এরকম ভাবে নবীজি মানা করছে। একদিন, দুই দিন, তিন দিন, তিনবার যখন আইছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়া হয়ে তরবারি বের করছে। যখন তরবারি বের করছে, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হযরত ওমর দাঁড়াও, ইজলিস, তুমি বসো। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির কাছে গিয়ে বলছে, বাবা তোমার আমি নিষেধ করলাম যে এখানে পেশাব ফেরো না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার সঙ্গে সঙ্গে ইহুদির দুই চোখ দিয়ে পানি বের হয়ে গেলেন। ইহুদি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে রহমতের নবী, আপনি যে বিশ্ব নবী, তামাম পৃথিবীর সকলের জন্য যে আপনি বিশ্ব নেতা, এই জন্য আল্লাহ বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তামাম পৃথিবী আজ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এখন পর্যন্ত, আর এখন থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আছে, যত নেতা আছে, নমরুদ কোন, আবু জেহেল কোন, যাই কোন, সব নেতা সব নবীর চাইতে উত্তম আদর্শ, উত্তম নেতার চরিত্র একমাত্র আমার আপনার প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আল্লাহ বলছে, এই নেতার আদর্শ যদি তুমি মানো, উসওয়াতুন হাসানা, এই নেতার আদর্শ যদি মানো তবেই তুমি কামিয়াব হবে, এছাড়া কোনো বুদ্ধি নাই।